আজকের মধ্যে পদোন্নতির দাবি করছেন গত ১৭ বছর ধরে পদোন্নতি বঞ্চিত বিএনপিপন্থী একদল কর্মকর্তা কর্মচারী। না হলে রোববার থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে তারা। গতকাল অফিসার্স ক্লাবের হলরুমে এক মতবিনিময় সভায় এই আলটিমেটাম দেওয়া হয়েছে। এতে সভাপতিত্ব করেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একান্ত সচিব PS Mohammad Abdus Sattar. চট্টগ্রাম-১১ আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার ভোরে গ্রেপ্তারের পর তাকে ৭ দিনের রিমান্ড আবেদন সহ আদালতে পাঠানো হয়। তার প্রেক্ষিতে আদালত বেলা ১২টার দিকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। থানা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এরশাদ নামের এক ব্যক্তি গুলিতে আহত হন। পরে তিনি শুক্রবার ডবলমুরিং থানায় এম এ লতিফ সহ ১৬ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে মামলা করেন। ডবলমুরিং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের পাটোয়ারি জানান, সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে বায়েজিদ বোস্তামী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিতব্য তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার ঢাকা থেকে ভার্চুয়ালি যোগ দেন তিনি। এর আগে গতকাল শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন আলাপের সময় ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানালে তিনি তা গ্রহণ করেন। ফোন আলাপে দুই নেতার মধ্যে সংখ্যালঘু ইস্যুসহ পারস্পরিক সম্পর্কে নানা বিষয়ে আলোচনা হয়।